কে কে আপনি? আর এভাবে এরকম অবলা প্রাণীকে কেন হত্যা করতে চাইছেন? আপনাকে তো দেখে মনে হচ্ছে নিশ্চয়ই কোনো ভালো পরিবারের কেউ। তাহলে আপনার পরিবার থেকে কি আপনাকে এতটুকু শিক্ষা দেয়নি যে বিনা অপরাধে কাউকে কখনো আঘাত করতে নেই?
বেশ কিছুটা দিন হলো তুই আমার সাথে তন্ত্র সাধনা করছিস, আর আমি তোকে যতটুকু সাধনা দিয়েছি সব সাধনাই তুই পরিপূর্ণ করেছিস। তোর প্রথম ধাপের তন্ত্র সাধনা শিক্ষা সম্পূর্ণ হয়েছে সুমন।
সত্যি সত্যি বলছেন আপনি? তার মানে আপনি বলছেন আমি অনেক বড় তন্ত্র সাধক হতে পারবো?
বোন, বোন, কোথায় তুমি? কোথায় তুমি বোন? এই দেখো, রাজপ্রাসাদ থেকে তোমার জন্য আজ কি কি নিয়ে আইছি।
মহারাজ, আপনি আর দেরি করবেন না, এক্ষুনি আপনি ওই ফুলকুমারীকে খুঁজে বের করার জন্য লোক পাঠিয়ে দিন। আমি আমি যে আমার কুমারের এই হেন অবস্থা আর সহ্য করতে পারছি না, পারছি না মহারাজ।
হ্যাঁ রানী, তুমি ঠিকই বলেছ। আমি মনে মনে ঠিক এটাই ভাবছিলাম, সবকিছুর উপরে তো আমাদের রাজকুমার। আমাদের রাজকুমার যেটাতে ভালো থাকে আমাদের সেটাই করতে হবে। আর তাছাড়া রাজকুমারের যদি কিছু হয়ে যায় তাহলে আমরা দুজনে কি নিয়ে বাঁচবো?
হ্যাঁ মহারাজ, তাই আমি চিন্তা করেছি রাজকুমার যদি ওই ফুলকুমারীকে নিয়েই সুখে থাকে তাহলে আপনি আর আমি দুজনেই ভালো থাকবো। তাহলে আপনি ফুলকুমারীকে খুঁজে বের করে আনার চেষ্টা করুন।
সবই তো বুঝলাম রানী, কিন্তু যে জঙ্গলে ওই ফুলকুমারীকে ফেলে এসেছো ওই জঙ্গলে কি আদেও ফুলকুমারীকে খুঁজে পাবো আমরা? ফুলকুমারী আদৌ বেঁচে আছে নাকি কোনো পশু পাখির পেটে গেছে সেটাই তো জানি না।
জানি না মহারাজ, জানি না। আপনি যে করে হোক, যেখান থেকেই হোক ওই ফুলকুমারীকে খুঁজে নিয়ে আসুন না।
তুমি চিন্তা করো না রানী, আমি খুব তাড়াতাড়ি প্রহরীদেরকে পাঠাচ্ছি ফুলকুমারীকে খুঁজে বের করার জন্য।
যেই কথা সেই কাজ। রাজামশাই প্রহরীদেরকে পাঠিয়ে দেয় ফুলকুমারীকে খুঁজতে যাওয়ার উদ্দেশ্যে। ওদিকে ফুলকুমারী কিছুতেই তার হিসাব মিলাতে পারে না।
আজ আমার সাথে এমনটা ঘটলো কেন? কেউ একজন আমার সামনে এলো, কিন্তু অন্ধকারে দাঁড়িয়েছিল। তার মুখটা আমি ভালোভাবে দেখতে পাচ্ছিলাম না। আমার সাথে কত কথাও বলল, সে আমাকে বলল তার দিকে এগিয়ে গেলেই নাকি আমি তাকে দেখতে পাবো, কিন্তু কই, আমি তো তার দিকে এগিয়ে গেলাম, আমি তো তাকে দেখতে পেলাম না। আর তাছাড়া তার কণ্ঠস্বরটা আমার এত চেনা চেনা কেন লাগছিল? আর আমার কেন জানি না মনে হচ্ছিল আমার খুব কাছের মানুষ সে, আমার খুব আপনজন আমার কাছে এসেছে। কিন্তু কে, কে ছিল সে? কে হতে পারে? আমি কেন কেন কিচ্ছুটি মনে করতে পারছি না। আমার কেন জানি না বারবার মনে হচ্ছে আমার জীবনে অনেক কিছু ঘটে গেছে, কিন্তু সেসব ঘটনার কোনো কিছুই আমি মনে করতে পারছি না। কিন্তু এমনটা কেন হচ্ছে? আমি কেন কেন এই সব কিছু ভুলে গেলাম? হে বিধাতা, তুমি আমাকে সব কিছু মনে করিয়ে দাও বিধাতা। আমি যে আর পারছি না এই সব কিছু সহ্য করতে।
ওই মেয়েটি ওই মেয়েটি আমার রাতের ঘুম কেড়ে নিয়েছে। আমি কিছুতেই মেয়েটিকে ছাড়া কিছুই ভাবতে পারছি না। রাজ্যের কাজেও মন দিতে পারছি না। যখন যাই করতে যাচ্ছি না কেন, বারবার ওই মেয়েটির মুখখানা আমার চোখের সামনে ভেসে উঠছে। কিন্তু কে কে ওই মেয়েটি? ওই মেয়েটির ঠিকানাই বা কোথায়? কিছুই তো জানি না। আমি এমনকি মেয়েটির নামও জানি না যে ওকে খুঁজে বের করব। কিন্তু আমাকে যে ওই মেয়েটিকে খুঁজে বের করতেই হবে, কারণ ওই মেয়েটিকে যে আমি বড্ড ভালোবেসে ফেলেছি, আর আমি ওকে আমার জীবন সঙ্গিনী করব। আর তাছাড়া আমি এটা ভালো করেই বুঝে গেছি যে ওই মেয়েটি এই রাজ্যেই আছে, আর তাই ওকে খুঁজে বের করা খুব একটা কঠিন কাজ হবে না। না না, আমি আর দেরি করব না। আমি আজকে থেকেই ওই মেয়েটিকে খুঁজে বের করার চেষ্টা করব, আর আমার বিশ্বাস ওকে আমি ঠিক খুঁজে পেয়ে যাব।
এ কথা বলে রাজকুমার প্রতাপ সেখান থেকে চলে যেতে থাকে, আর তখনই রানীমা এসে তার সামনে দাঁড়ায়। প্রতাপ, প্রতাপ, তুমি এখন এ সময় কোথায় যাচ্ছ? একটু আগেই তো প্রাসাদে ফিরলে, আবার বের হচ্ছ মনে হচ্ছে।
মা, মাগো, আমি যে ওই মেয়েটিকে খুঁজতে যাচ্ছি মা।
রাজকুমার, ওই মেয়েটি মানে? তুমি কোন মেয়ের কথা বলছো বাবা?
মা, তোমাকে বলেছিলাম না একটি মেয়ের কথা শিকার করতে গিয়ে দেখা হয়েছিল? জানো মা, ওই মেয়েটাকে না আমার বড্ড ভালো লেগেছে। আর ভালো লেগেছে বললে ভুল হবে, ও ওকে আমি ভালোবেসে ফেলেছি, আর আমি চাই ওই মেয়েকে বিবাহ করতে। মা।
কি বললি কি বাবা, তুই বিবাহ করবি? সত্যি বলছিস তুই বাবা, ওই মেয়েটাকে তুই বিবাহ করবি? আমি খুব খুশি হয়েছি বাবা, অবশেষে তুই তোর মনের মতো কাউকে খুঁজে পেয়েছিস। বল বাবা বল, মেয়েটি কোথায় থাকে, কি তার পরিচয়? আমি নিজে গিয়ে সেই মেয়েটির সাথে কথা বলবো।
মা, সে মেয়েটি কোথায় থাকে আর কি বা তার নাম আমি কিছুই জানি না মা। তবে আমি সেই মেয়েটির খোঁজ করার জন্য এখন বের হচ্ছি, আর আমার বিশ্বাস আমি ঠিক সেই মেয়েটিকে খুঁজে পাবো মা।
বাবা, রানীমা এবং মহারাজ মিলে ওই ফুলকুমারীকে খুঁজে বের করার জন্য লোক পাঠিয়ে দিয়েছে। এখন যদি সত্যি সত্যি ফুলকুমারীকে সে খুঁজে পেয়ে যায়, তাহলে ওই ফুলকুমারী আবারও আবারও ওই রাজপ্রাসাদে ফিরে আসবে। তখন তখন আমার কি হবে বলতে পারো তুমি বাবা?
মহারাজ এবং রানীমা এটা কেন করছে সেটাই তো বুঝতে পারছি না। মহারাজা রানী তো রাজকুমারের বিয়ের সময় বলেছিল ওই মেয়ের সাথে বিবাহ দেওয়ার পর যে কোনো উপায়ে ওই মেয়েকে প্রাসাদ থেকে তাড়িয়ে দেবে, তারপর তোর সাথে আবার রাজকুমারের বিবাহ দেবে। কিন্তু তারা সেই কথা না রেখে আবার ওই ফুলকুমারীকে খুঁজে আনার চেষ্টা করছে। না না, একবার আমার কথার খেলাপ করেছে, তখন আমি কিছুই বলিনি, কিন্তু এবার আমার কথার খেলাপ আমি কিছুতেই করতে দেব না।
কিন্তু কি করবে তুমি বলতে পারো? রাজা রানীমার সিদ্ধান্ত থেকে তো তুমি তাদের সরাতে পারবে না। তাহলে তাহলে এবার মনে হয় সত্যি সত্যি আমাকে নিজেকে শেষ করে দিতে হবে।
না না, মহারাজা রানীমা হয়েছে দেখে কি ও ওরা যা ইচ্ছে তাই করবে নাকি? এবার কিছুতে এটা আমি মেনে নেব না, কিছুতেই না।
ওদিকে রাজামশাইয়ের প্রহরীরা ফুলকুমারীকে অনেক জায়গায় খুঁজতে থাকে, কিন্তু কোথাও তারা ফুলকুমারীকে খুঁজে পায় না।
এত জায়গায় খুঁজলাম, কোনো জঙ্গলে তো খুঁজতে বাদ রাখিনি, তারপরে তো যুবরানীকে কোথাও খুঁজে পেলাম না। আর তাছাড়া এত বড় জঙ্গলে এখানে বড় বড় হিংস্র পশু পাখি বাস করে, আমাদের তো মনে হচ্ছে নিশ্চয় যুবরানীকে কোনো পশু পাখি আক্রমণ করেছে, তাকে হত্যা করে ফেলেছে।
তখনই প্রহরী সেখানে তাকিয়ে দেখতে পায় সেখানে কিছু একটা চকচক করছে আর কিছু রক্তের দাগও লেগে রয়েছে।
এ কি, এখানে কি পড়ে রয়েছে? আর দেখছি রক্তের দাগ লেগে রয়েছে।
প্রহরী সাথে সাথে সেটা হাতে তুলে নেয় আর দেখতে পায় সেটা আর কিছুই নয়, যুবরানীর পায়ের নূপুর পড়ে আছে সেখানে।
এ তো দেখছি যুবরানীর পায়ের নূপুর, আর তাছাড়া এখানে রক্তের দাগও দেখতে পাচ্ছি। তার মানে কি সত্যি সত্যি জীবজন্তু এসে যুবরানীকে হত্যা করে ফেলেছে? আমরা যুবরানীকে খুঁজে পাবো না। চলো এবার আমাদেরকে এক্ষুনি প্রাসাদে ফিরে যেতে হবে, মহারাজ রানীমাকে খবর দিতে হবে। আর তাছাড়া সন্ধেও লেগে এসেছে, এবার আমাদের রাজপ্রাসাদে ফিরে যেতে হবে, না হলে আমরা আমাদের প্রাণ নিয়ে ফিরতে পারবো না।
এরপর প্রহরীরা ফুলকুমারীকে কোথাও খুঁজে না পেয়ে আবারও রাজপ্রাসাদে ফিরে আসার জন্য রওনা দেয়।
মহারাজ, রানীমা, আপনাদেরকে আমি পরিষ্কার করে বলে দিচ্ছি, আমার উর্মিমালার যদি কোনো ক্ষতি হয় এর জন্য কিন্তু আপনারা দায়ী থাকবেন। বারবার ওর নরম মনকে আপনারা ভেঙে দিচ্ছেন। সত্যি সত্যি এটা কিন্তু অনেক বড় অন্যায়।
তখনই সেই প্রহরী সেখানে এসে হাজির হয়।
মহারাজ, রানীমা, আমরা অতি দুঃখের সাথে জানাচ্ছি যে আমাদের যুবরানী বেঁচে নেই, তাকে জীবজন্তু খেয়ে ফেলেছে। কারণ যেখানে যুবরানীকে রেখে এসেছিলাম সেখানে কিছু রক্তের দাগ পাওয়া গেছে, আর সেখানে পায়ের নুপুরটিও পাওয়া গেছে।
ঠিক আছে, তুমি এখন যাও এখান থেকে।
দেখলেন তো রানীমা, চেষ্টা তো কম করলেন না, যুবরানীকে তো ফিরিয়ে আনা সম্ভব হলো না। এবার যত তাড়াতাড়ি সম্ভব রাজপুত্রের সাথে আমার উর্মিমালার বিয়েটা দেওয়ার ব্যবস্থা করুন। আর আমার মনে হয় রাজপুত্রের সাথে উর্মিমালার বিবাহ হলে রাজপুত্র আবার স্বাভাবিক জীবনে ফিরে আসবে।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। এবার আমাদের এই কাজটাই করতে হবে, আর যেভাবে হোক রাজপুত্রকে বোঝাতে হবে। তবে আমি জানি রাজপুত্র কিছুতে আমার কথা শুনবে না, তবে রাজপুত্র যার কথা শুনবে তাকে এবার আমাকে ডেকে পাঠাতে হবে।
এরপর কেটে যায় বেশ কয়েকটা দিন। রাজপুত্র প্রতাপ ফুলকুমারীর কোনো খোঁজ পায় না, তাই তো সে বড্ড হতাশ হয়ে যায়।
এটা কি করে হতে পারে? এত খোঁজার পরও কেন আমি মেয়েটির কোনো খোঁজ পেলাম না? সব জায়গায় তো খুঁজলাম, কিন্তু কোথাও কোথাও নেই ওই মেয়েটি। তাহলে কোথা থেকেও মাঝে মাঝে জঙ্গলে আসে, কিছুই তো বুঝতে পারছি না। তাহলে কি ওই মেয়েটাকে আমি খুঁজে পাবো না?
তখনই রানীমা রাজকুমার প্রতাপের আসে।
বাবা প্রতাপ, তুমি এখানে? আর আমি তোমাকে কত জায়গায় খুঁজে চলেছি। শোনো, রূপনগর রাজ্যে যেতে হবে তোমাকে এক্ষুনি। রূপনগর রাজ্য থেকে খবর এসেছে তোমার বন্ধু চন্দ্রকুমারের শরীরটা নাকি ভালো নেই। তোমাকে একটু তার সাথে গিয়ে দেখা করে আসতে হবে। সে নাকি মানসিকভাবে খুব বিপর্যস্ত।
কি বলছো কি মা? আমার বন্ধু মানসিকভাবে ভেঙে পড়েছে? কিন্তু কেন, কি হয়েছে? এই তো কিছুদিন আগে সে তার নিজের পছন্দের এক মেয়েকে বিবাহ করলো, তার তো এখন অনেক সুখে থাকার কথা, তাহলে হঠাৎ কি হলো এমন?
সেসবের কিছু তো আমি জানি না, তবে আমার মনে হয় তুমি ওখানে গেলেই সবটা জানতে পারবে বাবা।
হ্যাঁ মা, আমি আজই আজই রওনা দেব আমার বন্ধুর কাছে যাওয়ার জন্য। আমার বন্ধুর যদি কিছু হয়ে যায় তাহলে আমার যে বড্ড কষ্ট হবে, কারণ সে যে আমার একমাত্র প্রিয় বন্ধু।
এরপর রাজকুমার প্রতাপ আর একটু দেরি না করে রূপনগর রাজ্যের উদ্দেশ্যে রওনা দেয়। আর খুব তাড়াতাড়ি সে রূপনগর রাজ্যের রাজপ্রাসাদে এসে হাজির হয়। রাজকুমার চন্দ্রকুমার রাজপুত্র প্রতাপকে দেখে ভীষণ খুশি হয়। আহ, আমি আর সহ্য করতে পারতাছি না, ব্যথার যন্ত্রণায় কোমরটার মধ্যে যে আমার বড্ড কষ্ট হইতাছে, আমি আর সহ্য করতে পারতাছি না। আহ, ও, আর পারতাছি না গো, আর পারতাছি না।
তোমারে কত করে কইলাম একটু দেখে শুনে চলবা, তুমি আমার কোনো কথাই শোনো না। এমন ছটফট করে চললে তো আস আর খাবাই, তাই তো এখন তোমার কোমরটা পর্যন্ত ভাঙে গেছে। এখন কি করবা তুমি?
আমি জানি না, আমি জানি না কি করবো। আমি এখন চিন্তায় আছি রাজপ্রাসাদে যাওয়া নিয়া। রাজপ্রাসাদের এই কাজটা কইরাই তো আমাদের সংসারখানা চলে, সেই কাজটাই যদি চইলা যায় তাহলে কি করবো? আর এদিকে কোমরের ব্যথার যন্ত্রণায় ছটফট করতাছি। কাল থেকে রাজপ্রাসাদে কে ফুল নিয়ে যাইবো কত? তুমি এত চিন্তা কেন করছো দিদি? এই যে আমি তো রয়েছি। যতদিন না তোমার কোমরটা ভালো হচ্ছে ততদিন আমি নিজে যাব রাজপ্রাসাদে ফুল দিয়ে, তুমি একদম চিন্তা করো না। সত্যি সত্যি কইতাছো বোন, তুমি তুমি রাজপ্রাসাদে যাইবা ফুল নিয়া, কিন্তু তোমার যে বড্ড কষ্ট হয়ে যাইব। সকাল সকাল ফুল নিয়ে রাজপ্রাসাদে দিয়ে আসতে হইব, রাজকুমারের ঘর সাজাইতে হইব, এসব কি তুমি পারবা? তুমি চিন্তা করো না তো দিদি, আমি সব কিছু পারবো। তুমি শুধু শুধু এখানে শুয়ে থাকো আর সুস্থ হও, আর আমি কাল সকাল সকাল রাজপ্রাসাদে ফুল নিয়ে যাব। তুমি আমার চিন্তাটা কমায় দিলা বোন, কিন্তু এখন আমার এই কোমর ব্যথার আমি কি করবো সেটাই তো বুঝতে পারতাছি না। আহা, খুব ব্যথা করতাছে।
তুমি চিন্তা কইরো না, তুমি একটু অপেক্ষা করো, আমি কবিরাজকে খবর দিছি। খুব তাড়াতাড়ি কবিরাজ আইসা তোমায় চিকিৎসা শুরু করব, আর দেখবা খুব তাড়াতাড়ি তোমার ব্যথাও কইমা যাইব।
প্রতাপ, তুমি এসেছো? কতদিন আগে তোমার সাথে দেখা হয়েছে, আর আবার এতদিন পরে বুঝি তোমার এই বন্ধুটির কথা মনে পড়ল।
কি আর বলবো বলো তো বন্ধু, তোমার তো পিতামশাই আছে, তিনি তোমার রাজ্যের সব দায়িত্ব সামলায়, কিন্তু আমার পিতামশাই তো নেই, যার কারণে রাজ্যের সব দায়িত্ব আমাকে সামলাতে হয়। এই জন্য সব সময় সময় করে উঠতে পারি না। ও অনেক ভেবেছি তোমার সাথে দেখা করতে আসব, কিন্তু আশাই হলো না। এমনকি তোমার বিয়েতেও পর্যন্ত আমি আসতে পারলাম না। তবে রাজকুমার, শুনলাম তুমি নাকি মানসিকভাবে খুব ভেঙে পড়েছো। কি হয়েছে কি? নতুন নতুন বিয়ে করেছো, এখন তো হাসি খুশি থাকবে তাই না?
রাজকুমার কোনো কথা না বলে চোখের জল ফেলতে থাকে।
এ কি চন্দ্র, তুমি এভাবে কাঁদছো কেন? তোমার এই বন্ধুটাকে তুমি সবকিছু খুলে বলো।
এরপর রাজকুমার প্রতাপকে তার জীবনের সব কথা খুলে বলে।
প্রতাপ, তবে তো শুনলে, তবে আমার কেন জানি মনে হয় যা বলেছে ফুলকুমারী ভুল বলেছে। ও কখনো আমাকে ঠকাতে পারে না, সে আমাকে ছাড়া অন্য কারোর হাত ধরে চলে যেতে পারে না, এটা আমি বিশ্বাস করি না।
কিন্তু তুমি তো বললে তোমার ফুলকুমারীকে অনেক খুঁজেছ কিন্তু পাওনি। তাহলে সে যদি নিজে থেকে লুকিয়ে না থাকতো তাহলে তাকে তো তুমি খুঁজেই পেয়ে যেতে। যাই হোক, তুমি আর এসব নিয়ে ভেবো না। আমরা দুজনে মিলে তোমার ফুলকুমারীকে খুঁজে বের করব। বিধাতা চাইলে তুমি অবশ্যই তাকে খুঁজে পেয়ে যাবে।
তোমার কথাই যেন সত্যি হয়। তবে প্রতাপ, তুমি এখনো কেন বিয়ে করছো না? তুমি কি এখনো তোমার মনের মতো কাউকে খুঁজে পাওনি?
পেয়েছি বন্ধু, পেয়েছি। আমি আমার মনের মতো মানুষকে খুঁজে পেয়েছি, কিন্তু কোথায় তার বাড়ি, কি বা তার নাম, এসব কিছুই আমি জানি না। জানো বন্ধু, আমি যে মেয়েটির কথা বলেছি সে মেয়েটিকে দেখে আমি বড্ড মুগ্ধ হয়েছি। তার মুখের দিকে তাকালেই যেন আর চোখ ফিরিয়ে নেওয়া যায় না।
এরপর কেটে যায় আরো একটা দিন। ওদিকে সকাল সকাল ফুলকুমারী কিছু ফুল নিয়ে রাজপ্রাসাদে হাজির হয়।
বাহ, কি সুন্দর রাজপ্রাসাদ, কত বড় রাজপ্রাসাদ! এই রাজপ্রাসাদ দেখে যেন আমার চোখটা জুড়িয়ে যাচ্ছে।
এই মেয়ে, কে তুমি? এই রাজপ্রাসাদে হঠাৎ করে প্রবেশ করলে যে? তুমি কি জানো না এই রাজপ্রাসাদে অচেনা কারো অনুমতি ছাড়া প্রবেশের আদেশ নেই? তাহলে কেন প্রবেশ করেছো এখানে? তখনই ফুলকুমারী তার দিকে ঘুরে তাকায়।
ইনি কে? মালিনী দিদি যেরকম বর্ণনা দিয়েছেন তাতে করে তো মনে হচ্ছে ইনিই রানীমা। হ্যাঁ হ্যাঁ, তাই হবে হয়তো। আমি যদি ভুল না করে থাকি তাহলে আপনি নিশ্চয়ই রানীমা, তাই তো? আসলে মালিনী দিদি পড়ে গিয়ে কোমরে অনেক আঘাত পেয়েছে, তিনি কয়েকদিন রাজপ্রাসাদে আসতে পারবেন না ফুল দিতে, আর তাই তো আমি ওনার হয়ে রোজ রাজপ্রাসাদে এসে ফুল দিয়ে যাব। আর আমি হলাম মালিনী দিদির ছোট বোন কুমকুম।
ও আচ্ছা, তুমি মালিনীর ছোট বোন কুমকুম। মালিনী এর আগে তোমার কথা আমাকে অনেকবার বলেছে। ভালো হয়েছে তুমি এসেছো, তাহলে আর দেরি না করে যাও, রাজকুমারের কক্ষে ফুল সাজিয়ে দিয়ে এসো, কেমন? আজ্ঞে রানীমা, তাই হবে।
দেখেছেন মহারাজ, প্রতাপ রাজপ্রাসাদে আসার পরই আমাদের কুমারটা একটা রাতের মধ্যে কতটা স্বাভাবিক হয়ে গেছে। আমার কুমার ঘর থেকে বের হতো না, আর দেখো ও রাজ উদ্যানে আজ প্রতাপের সাথে ঘুরে বেড়াচ্ছে। এটা দেখে যে আমার বড্ড ভালো লাগছে। আপনি এক্ষুনি রাজকুমার প্রতাপের সাথে কথা বলে দেখুন না, তার মূল্যবান সময় নষ্ট করে যদি সে আরো একটা দিন থেকে যেত তাহলে আমাদের কুমারটা আরো কিছুটা স্বাভাবিক হয়ে যেত।
কিন্তু রানী, প্রতাপকে এ কথা আমি কি করে বলবো? প্রতাপের পিতা নেই, তাই প্রতাপকেই সব কাজ নিজে হাতে সামলাতে হয়। তবে একটা কাজ করা যায়, সেটা হলো তুমি যদি চাও আমাদের রাজকুমারকে প্রতাপের সাথে তার রাজ্যে কিছুদিনের জন্য পাঠানো যায়। রাজকুমার প্রতাপের সাথে থাকলে ওর মনও ভালো থাকবে।
হ্যাঁ মহারাজ, আপনি ঠিকই বলেছেন, তাহলে সেটাই করুন। আমি বরং প্রতাপের সাথে গিয়ে কথা বলি, রাজকুমারকে তাদের রাজ্যে পাঠানোর ব্যবস্থা করি।
কি হলো কি বন্ধু, তুমি এখন এখানে দাঁড়িয়ে আছো? প্রস্তুত হয়ে নাও, আমার সাথে না তুমি আমার প্রাসাদে যাবে।
প্রতাপ, আসলে আমার না কোথাও যেতে ইচ্ছা করছে না। আর তাছাড়া আমি যদি এই রাজপ্রাসাদ থেকে অন্য কোথাও যাই, এর মধ্যে যদি আমার ফুলকুমারী ফিরে আসে, আর ফিরে এসে যদি ও আমাকে কোথাও দেখতে না পায়, তাহলে কি হবে একবার ভেবেছো?
চন্দ্রকুমার, তুমি তোমার ফুলকুমারীর জন্য আমার সাথে আমার প্রাসাদে যেতেও চাচ্ছ না। আচ্ছা, এমনও তো হতে পারে তুমি আমার সাথে আমার প্রাসাদে গেলে, আর তাছাড়া এমনও তো হতে পারে যে তুমি আমার রাজ্যে কোথাও তোমার ফুলকুমারীকে খুঁজে পেতেই পারো, তাই না?
হ্যাঁ হ্যাঁ প্রতাপ, এটা তুমি মন্দ বলনি। সত্যি সত্যি যদি আমি তোমার রাজ্যে আমার ফুলকুমারীকে খুঁজে পেলেও পেতে পারি, তাহলে চলো আমি তোমার সাথে যাব তোমার রাজ্যে।
যেই কথা সেই কাজ। রাজকুমার চন্দ্রকুমার ফুলকুমারীকে খোঁজার উদ্দেশ্যে রাজকুমার প্রতাপের সাথে তাদের রাজ্যের উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। বন্ধুরা, তাহলে কি রাজকুমার চন্দ্রকুমার এবার ফুলকুমারীকে খুঁজে পাবে? সেটা জানবো আমরা ফুলকুমারী গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্ব নিয়ে, সে পর্যন্ত ভালো থেকো। ধন্যবাদ।